নিজেকে এতটাই শক্তিশালী করে তোলো যাতে কেউ জীবনে আসুক বা চলে যাক, তুমি তোমার জায়গায় অটল থাকতে পারো। সবাইকে বিশ্বাস করো না, কারণ এখানে মানুষ শুরুতে একরকম থাকে আর পরে অন্যরকম হয়ে যায়। ভালোবাসা খুব সুন্দর জিনিস, তবে তা সঠিক মানুষের সাথে হওয়া চাই। কারো হাত তখনই ধরো যখন শেষ পর্যন্ত তার সঙ্গ দেবার ক্ষমতা তোমার থাকে। এমন জায়গায় বসবে না যেখানে মানুষ অন্যদের বদনাম করে, কারণ তুমি উঠে গেলেই পরবর্তী আলোচনার বিষয় তুমিই হবে। মুখে তো অনেকেই আপন বলে দাবি করে, কিন্তু মন খারাপ হলে খোঁজ নেবার মতো কেউ থাকে না। জানি না কোন কলমে লেখা হয়েছে আমাদের ভাগ্য, যখনই একটু খুশি হই তখনই নতুন কোনো দুঃখ এসে হাজির হয়। ভয় তো সেদিনই কেটে গিয়েছিল যেদিন বুঝতে পারলাম লড়াইটা আমাকে একাই করতে হবে। এই জীবনে দম বন্ধ হয়ে আসছে, প্রাণ খুলে কাঁদতেও পারি না, আবার বুকে এত কষ্ট যে কাউকে কিছু বলতেও পারি না। জীবনে দুইজন মানুষ খুব কষ্ট দেয়, এক যাকে ভালোবাসা যায় না অথচ তার সাথে থাকতে হয়, আর দুই যাকে খুব বেশি ভালোবাসা হয় কিন্তু তাকে ছাড়াই থাকতে হয়। সবচাইতে গরিব তো সে যার খুশিগুলো অন্যদের ইচ্ছার ওপর নির্ভর করে। কারো জন্য এতটা নিচে নেমো না যে যাকে তোলার জন্য তুমি নিচে নামছ সে তোমায় তুলতেই অস্বীকার করে বসে। কিছু মানুষ বাইরে থেকে খুব সুন্দর হয়, কিন্তু ভেতর থেকে ততটাই বিষাক্ত। নিজে ভুল করে নিজেকে সঠিক প্রমাণ করা যতটা না কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন সঠিক থেকেও নিজেকে সঠিক প্রমাণ করা। আমার শুধু একজন মানুষের সঙ্গেই সম্পর্ক রাখার ইচ্ছা ছিল, কিন্তু আফসোস, সেও স্বার্থপর বেরোল। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যে মানুষ তোমাকেই সম্মান করা ভুলে যায়। মানুষ কখন বদলে যায় টেরও পাওয়া যায় না, আর আমরা ভাবতে থাকি আমাদের ভুলটা কোথায় ছিল। তুমি অশান্ত এই কারণেই, কারণ যা জরুরি নয় তুমি তার পেছনেই ছুটছ। ভুল সবারই হয়, কিন্তু ভুল সেই শুধরে নেয় যার মন পরিষ্কার থাকে। যে মানুষগুলো তোমার মুখের উপর কথা বলারও যোগ্য নয়, তুমি তাদেরকেই মন দিয়ে বসো। কাউকে ছেড়ে দেওয়া তো সহজ, কিন্তু তাকে ভোলা খুব কঠিন। হাত ধরাটা বড় কথা নয়, সেটা সারা জীবন ধরে রাখাটাই আসল। ধৈর্য হলো সেটাই যখন তোমার ভেতরটা কাঁদছে কিন্তু তুমি চুপ আছো। শব্দ অনেক সময় সেই অনুভূতি বোঝাতে পারে না যা একজন মানুষ অনুভব করে। উঁচুতে পৌঁছানো বড় কথা নয়, কারণ অনেকেই ওড়ে কিন্তু হাওয়ায় নিজেকে হারিয়ে ফেলে। দেরি হবে কিন্তু ঠিক হবে, আমাদের যা চাই সেটাই হবে, কারণ দিনটা খারাপ হতে পারে কিন্তু জীবনটা নয়। এই জমানার কাছে কোনো আশা নেই, সবাই কোনো না কোনো অজুহাতে ছেড়ে চলে যায়। দুনিয়া যদি বিশ্বাসের উপর চলত, তবে কারো দরজায় তালা লাগত না। মানুষই মানুষের ওষুধ। কেউ ব্যথা দেয়, আবার কেউ প্রশান্তি হয়ে আসে। তার ভালোবাসার আসল দাবিদার হয়তো অন্য কেউ ছিল, আমরা তো শুধু তার মন ভোলানোর খেলনা ছিলাম।
মাঝে মাঝে রাগ করাও জরুরি, যাতে বোঝা যায় মানানোর মতো কেউ আছে কিনা। হাত না ছেড়েও সে সঙ্গ ছেড়ে দিয়েছে। বিচ্ছেদ এমনও দেখেছি আমরা। অভিযোগ সেখানেই করা যায় যেখানে সম্পর্ক রাখার ইচ্ছা থাকে। সম্পর্ক শেষ হয়ে গেলে অভিযোগ এমনিতেই ফুরিয়ে যায়। জীবনের পথে হোঁচট খেতেই হয়, দিন হোক বা রাত, চলতেই হয়। সফলতার দরজা নিজে থেকে খোলে না, প্রতিটি তালা ভাঙতে হয়। সব জায়গায় সেই মানুষগুলোকেই ভুল প্রমাণ করা হয় যারা নিজের চেয়ে অন্যের চিন্তা বেশি করে। জীবন একটা রাত, যেখানে না জানি কত স্বপ্ন লুকিয়ে আছে। যা পাওয়া গেল তা নিজের, আর যা ভেঙে গেল তা স্বপ্ন। কেউ বুঝুক বা না বুঝুক, তাতে কিছু যায় আসে না, কিন্তু যার কাছে আশা থাকে সে যদি না বোঝে, তবে খুব কষ্ট হয়। দূরে থেকেও তারা দূরে থাকে না যারা প্রতি মুহূর্তে একে অপরকে অনুভব করে। তাকে পাওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু একতরফা ভালোবাসা কখনো সফল হয় না। আজকাল প্রয়োজন ঠিক করে দেয় কার সাথে কতক্ষণ সম্পর্ক রাখতে হবে। যখন কেউ মনে মনে তোমার ভুল ছবি এঁকে নেয়, তখন তুমি যতই ভালো হও না কেন, তার কাছে তুমি ভুলই থাকবে। সৎ এবং সরল মানুষরাই দুনিয়ার মার খায়, আর ধূর্তরা বেঁচে যায়। হেরে যাওয়াতে কোনো দোষ নেই, কিন্তু হেরে মেনে নেওয়াতে দোষ আছে। সময় বুঝিয়ে দিয়েছে যে একটা সময়ের পর সব কিছু বদলে যায়। এমন কাউকে খুঁজুন যে আপনার পরোয়া করে। ব্যবহার করার লোক তো আপনাকে এমনিতেই খুঁজে নেবে। আজ সৃষ্টিকর্তা আমাকে আবার জিজ্ঞাসা করলেন, তোমার হাসি খুশি চেহারাটা আজ উদাস কেন? আমার ওপর বিশ্বাস করো না, আমি তো নিজেকেও মিথ্যে সান্ত্বনায় রাখি। মাঝে মাঝে মানুষ মিষ্টি মিষ্টি কথা বলে সম্মান দেয় না, বরং ধোকা দিয়ে যায়। এমনিতে অনেক কিছুই সামলেছি, কিন্তু এখন নিজেকে সামলানো কঠিন হয়ে যাচ্ছে। জীবনকে বোঝা খুব কঠিন। কেউ স্বপ্নের খাতিরে আপনজনের থেকে দূরে থাকে, আর কেউ আপনজনের খাতিরে স্বপ্নের থেকে দূরে থাকে। যদি কাউকে তোমার ভালো লাগে, তবে সে ভালো নয়, বরং তুমি ভালো, কারণ তার মধ্যে ভালো দেখার নজরটা তোমার আছে। সবাই আমার হয়ে যাবে এমন ভাগ্য আমার নয়। আমি সেই আয়না যার নিজের কোনো ছবি নেই। নিজেকে খুশি রাখো, দুনিয়াতে দুঃখ কার কম আছে? যে ছেড়ে যায় সে কি জানে স্মৃতির বোঝা কতটা ভারী হয়? কেউ কারোর নয়। যখন মন ভরে যায়, তখন মানুষ কথা বলা তো দূর, মনে করতেও ভুলে যায়। ছোটবেলার সবচেয়ে বড় ভুল ধারণা ছিল যে বড় হলে জীবনটা খুব সুন্দর হবে। না আমি খুশি, না আমি দুঃখী, আমি শুধু একা এবং নির্বাক। প্রতিটা মানুষের মনে কষ্ট লুকানো থাকে, কিন্তু যে হাসে সেই সবচেয়ে বেশি ভেঙে থাকে। কারোর সাথে রোজ কথা বলার অভ্যাস করো না, কারণ সময় এলে সবাই বদলে যায়। ভালো মানুষদের সবচেয়ে বড় গুণ হল তাদের মনে রাখতে হয় না, তারা এমনিতেই মনে থেকে যায়। তুমি আমাকে যেমন দেখবে সেটা তোমার নজর, তুমি আমাকে যেমন ভাববে সেটা তোমার চিন্তা। কারো হৃদয় পরিবর্তন আনতে হলে নিজের চেয়ে বেশি সামনের জনের খেয়াল রাখা শুরু করো।
জীবনে কিছু রাস্তা ধৈর্যের হয় আর কিছু শিক্ষার। বিশ্বাস আর সন্দেহের মধ্যে বেশি পার্থক্য নেই, এই দুটো যে কোনো সময় ভেঙে যেতে পারে। দাবার খেলায় মন্ত্রী আর জীবনে বিবেক যদি মরে যায়, তবে বুঝবে খেলা শেষ। জীবনে খুশি থাকতে হলে হাসার বাহানা খোঁজো। জীবন কি তা জিজ্ঞাসা করো না। ধৈর্য ধরলে তা ভাগ্য, আর ভেঙে পড়লে তা তামাশা। যে সাথে থেকে অন্য কারো হয়, সে দূরে থাকাই ভালো। আমি আলাদা ভূ নই, তাই ভিড়ে কম আর একাই বেশি চলি। কোথাও গেলে ততটুকুই যেও যেখান থেকে ফিরতে তোমার সুবিধে হয়। আপনজনের সাথে বাঁচার একটা ইচ্ছে থাকে, নইলে আমরাও জানি যে ওপরে একাই যেতে হবে। অধিকার সেখানেই দেখানো উচিত যেখানে আমাদের শব্দ আর অনুভূতির কদর আছে। কেউ সত্যি বলেছে, মন তাকেই দিও যে মন বানিয়েছে। পাপ করে কোথায় লুকাবে? এই আকাশ জমিন সব তো তারই। স্বার্থপরতার এই শহরে সাহায্য করাও একটা পাপ। যাকে সাঁতার শেখাবে সেই তোমায় ডোবানোর জন্য তৈরি থাকে। জীবন মশাই বিরক্ত তো করবেই, এটা তো আর মা নয় যে সব কিছু সহজ করে দেবে। সর্বদা নিজের কর্ম ভালো রাখো, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কিছু পেলে অহংকার করো না, কারণ দেওয়ার মালিক আর কেড়ে নেওয়ার মালিক একজনই। দুনিয়ার সবচেয়ে ভালো বই তুমি নিজে। নিজেকে বুঝে নাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে। ধৈর্য ধরো, জীবনের সবচেয়ে ভালো কিছু পাওয়ার জন্য মাঝে মাঝে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনো আসে না। সফল হওয়ার তিনটে নিয়ম: নিজের সাথে প্রতিজ্ঞা, কঠোর পরিশ্রম আর মজবুত ইচ্ছা। যদি হারতে ভয় লাগে, তবে জেতার ইচ্ছা কখনো করো না। নিজেকে বিশেষ ভাবো, কারণ সৃষ্টিকর্তা কোনো কিছুই অপ্রয়োজনে বানান না। কারো চলে যাওয়ায় কেঁদো না, সময় এমন নিয়ে এসো যেন সে নিজেই দেখা করতে আসে নতুন নতুন বাহানায়। আজকের দুনিয়ায় সফল সেই আর জীবিত সেই যে প্রতিনিয়ত কিছু না কিছু শিখছে। যদি তুমি জীবনের দৌড়ে ধীরে চলো, কখনো না থামো, তবে বিশ্বাস করো তুমি সবচেয়ে দ্রুত। খারাপ সময় দেখেছি আমি, সবচেয়ে আগে যারা সঙ্গ ছেড়েছে তারা আমার নিজের লোকই ছিল। যে নিজেকে পড়তে পারে সে দুনিয়ার সব কিছু শিখতে পারে। সেই সবচেয়ে দ্রুত চলে যে একা চলে। দুনিয়ার কোনো জিনিস এত দ্রুত বদলায় না যত দ্রুত মানুষের নজর আর নিয়ত বদলে যায়।
জীবন এখনো অনেক বাকি, দুর্ঘটনা আর তামাশা হতেই থাকবে। ভালো সবাই হয়, শুধু চেনা যায় খারাপ সময়। কিছু কথা নিজের কাছেই রাখা উচিত। এখানে সবাই তোমার ভালো চায় না। তুমি অন্যদের সাথে যেমন কর্ম করবে, ঠিক তেমন ফলই তুমি পাবে। জীবন একটা কথা শিখিয়ে দিয়েছে, খুশির আরেক নাম টাকা। নতুন পথে নীরবতাকে বেছে নিয়েছি, কারণ কোনো ভুল ছাড়াও অনেক কথা শুনেছি। কষ্ট সবাইকে বদলে দেয়, কেউ শান্ত হয়ে যায়, আবার কেউ ভয়ঙ্কর হয়ে ওঠে। যদি না হারো, তবে জিতবে কি করে? যখন মন খুব কষ্ট পায়, তখন চোখ নিজে থেকেই জল ফেলে। বিরক্ত করিস না জীবন, তোর কসম আমি সব দিক দিয়ে ভেঙে পড়েছি। বিপদের সময় ধৈর্য রাখা অর্ধেক যুদ্ধ জয়ের সমান।
তোমার সাথে সফরটা খুব ছোট ছিল, কিন্তু সারা জীবনের জন্য স্মৃতি হয়ে গেল। তুমি তাকে যত ভোলার চেষ্টা করবে, সে ততটাই মনে পড়বে, সে মানুষ হোক বা চিন্তা। মানুষকে ছাড়ায় যেমন ছায়া দেখা যায় না, তেমনি অন্ধকারে আলোও দেখা যায় না। তেমনি খারাপ সময়ে ভালো কিভাবে দেখবে? মানুষকে মানুষ থেকে দূরে করার প্রথম জিনিস হলো মুখের ভাষা, আর দ্বিতীয় জিনিস হলো টাকা। ভালো অবশ্যই হও, কিন্তু তা প্রমাণ করতে নিজের সময় নষ্ট করো না। একবার ধৈর্য এসে গেলে পছন্দের জিনিসও মন থেকে উঠে যায়। বড়দের সব উপদেশ শুনো না, কারণ মূর্খরাও বুড়ো হয়। প্রায়ই আমরা তাদের হাতেই নিজেদের তামাশা বানাই, যাদের আমরা দুর্বল মুহূর্তে সব সত্যি বলে ফেলি। যারা ভালোবাসার কদর করে, ভালোবাসা তাদেরকেই কাঁদায়। সময় এক থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অন্যদের কাঁদায়। সত্যিকারের ভালোবাসা যার সাথে হয়, তাকে ভালোবাসার চেয়েও বেশি সম্মান করা হয়। কাছে এসে সবাই দূরে চলে যায়, আমরা একা ছিলাম আর একাই থেকে যাই। মনের ব্যথা কাকে দেখাবো? এখানে তো মলম লাগানোর মানুষরাই জখম দিয়ে যায়। কেউ তোমার সঙ্গ দেবে না। এখানে লড়তেও হবে একা, আর সামলাতেও হবে নিজেকে। তুমি যত ভয় পাবে, লোক তোমাকে ততটাই ভয় দেখাবে। আর যদি সাহস করো, তবে বড় বড় মানুষও তোমার সামনে মাথা নওয়াবে। জীবনে যদি খুশি থাকতে চাও, তবে আগে তাদের ভুলে যাও যারা তোমাকে ভুলে গেছে। প্রেম যত সত্যি হবে, কষ্ট তত বেশি হবে। জীবনে যত কম আশা রাখবে, তত বেশি খুশি থাকবে। বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নিও তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। একই ভুল বারবার করলে তা ভুল নয়, তাকে মর্জি বলা হয়। বদলে যাওয়া ব্যবহার খুব আঘাত দেয়, কিন্তু বদলানোর কারণ কেউ জিজ্ঞেস করে না। মাঝে মাঝে মনে হয় আমি খুব নির্লজ্জ, সে বারবার আমাকে ফিরিয়ে দেয়, তবুও আমি তার সাথে কথা বলতে যাই। যেসব মানুষ তোমার আবেগের কদর করে না, তাদের বিদায় জানাতে কোনো দোষ নেই। ভিড়ের মধ্যে সব মানুষ ভালো হয় না, আর ভালো মানুষের ভিড় হয় না। জীবনে কিছু করতে হলে একা থাকার অভ্যেস করো। মানুষের সময় খারাপ হলে কবুতরও বাজপাখিকে ওড়ার পরামর্শ দেয়। কারো মুখে মধু, কারো মনে বিষ। এই দুনিয়া গোল, এখানে সবার দ্বৈত চরিত্র। কাউকে শোনার চেয়ে তাকে বোঝার চেষ্টা করো, কারণ সবাই ততটা বলতে পারে না যতটা সে অনুভব করে। সময়ের মতো হ, যে কদর করে না তার সাথে দ্বিতীয়বার দেখা করো না। জীবন ধৈর্য শেখায়, আর ধৈর্য বাঁচতে শেখায়। মানুষই মানুষের পথ আটকায়। বিড়াল তো এমনিতেই বদনাম। আপন কারো সাথে ঝগড়া হলে হেরে যাওয়া উচিত। প্রতিটি সমস্যার তিনটি সমাধান আছে: মেনে নাও, বদলে দাও অথবা ছেড়ে দাও। শান্ত থাকতে শেখো, তোমার রাগ অন্য কারো জয়। যে মানুষ নিজের ভুলের জন্য নিজের সাথে লড়ে, তাকে কেউ হারাতে পারে না। কাউকে ধোকা দিয়ে ভেবো না সে কতটা বোকা, বরং ভাবো সে তোমাকে কতটা বিশ্বাস করেছিল। জীবনে ঝড় আসাও জরুরি, তবেই বোঝা যায় কে হাত ধরে আর কে সঙ্গ ছাড়ে। এই কলিযুগে মানুষও আজব, ভাই ভাই বলে, আবার ব্যবহারও করে। নিজের কষ্ট শুধু তাকেই বলো যে তোমার ব্যথা বোঝার যোগ্য।
নিজেকে এতটা সান্ত্বনা দিও না, কারণ কেউ এতটা ব্যস্ত নয় যে তোমার জন্য সময় পাবে না। প্রায়ই তুমি তাদের জন্য অকারণে অস্থির থাকো যাদের তুমি নিজের সমস্যা মনে করো। অন্যদের জীবনে নিজের জায়গা খোঁজা বন্ধ করো। বিশ্বাস করো, তুমি খুব ভালো থাকবে। সব সম্পর্ক বিশেষ হয় এমন ভুল ধারণা রেখো না। এখানে আপন সেজে থাকা মানুষটাই শেষে বিশ্বাসঘাতক হয়। জীবনে এমন মনোভাব রাখো যে যে যেমন তাকে তেমন ভাষাতেই বোঝাও। খারাপ সময় যে তোমার সঙ্গ ছাড়ে, বুঝে নিও সে তোমার সাথে কখনো ছিলই না। আমি যখন যাকে সুযোগ দিয়েছে, সে তখনই আমাকে ধোকা দিয়েছে। অভিযোগেরও একটা মর্যাদা আছে, তাই এটা সবার কাছে করা যায় না। এখন ভয় আঘাত থেকে নয়, মানুষের প্রতি মায়া থেকে লাগে।
খুব কাছ থেকে দুনিয়া দেখেছি, তাই এখন সবার থেকে দূরে গিয়ে বসেছি। অন্যদের চিন্তার চেয়ে বেশি কিছু করে দেখানোই হলো তোমার সাফল্য। জীবনে কিছু আলাদা করতে চাইলে ভিড় থেকে আলাদা চলতে হবে। ভিড় তোমাকে সাহস তো দেয়, কিন্তু তোমার পরিচয় কেড়ে নেয়। কোনো আপনজনকে হারানোর ভয় দুনিয়ার সবচেয়ে বড় ভয়। মানুষ তোমাকে কিভাবে দেখে সেটা বড় কথা নয়, তুমি নিজেকে কিভাবে দেখো সেটাই আসল। এই দুনিয়ায় যে যার যত চিন্তা করে, মানুষ তাকেই অবহেলা করে। কেউ ঠিকই বলেছে, কোনো কিছুকে মন থেকে চাইলে সে বেশি ভাব নিতে শুরু করে, তা ভালোবাসা হোক বা মানুষ। ভিক্ষার মতো চাইলে যা পাওয়া যায় না তাকেই ভালোবাসা বলে। জানি না মানুষ ভালোবাসায় লাভ you কেন বলে। সোজা বলতে পারে না যে কিছুদিন তোমার অনুভূতির সাথে খেলব, আর না কারো মন ভাঙব, না কারোর ওপর অধিকার দেখাবো। মানুষ তখন হেরে যায় যখন সে জানতে পারে যাকে সে সব কিছু ভাবে তার কাছে সে কিছুই না। কারো সঙ্গ ছাড়ার আগে ভেবো তার সাথে এতদিন কি করছিলে। বলে যে মিথ্যে কসম খেলে কি কেউ মরে যায়? হ্যাঁ, মানুষ মরে না ঠিকই, কিন্তু কারো বিশ্বাস অবশ্যই মরে যায়। কথা ছোট কিন্তু গভীর। কখনো নিজেকে বিশেষ ভেবো না। তোমাকে পেয়ে মানুষ তোমার চেয়ে ভালোর খোঁজে থাকে। আজ আছি তাই আমার কদর নেই, কিন্তু মনে রেখো, যেদিন হারিয়ে যাব সেদিন হাসতে হাসতে কেঁদে ফেলবে। তোমার আর আমার ভালোবাসায় শুধু এটুকুই পার্থক্য, আমি সবাইকে ছেড়ে তোমাকে গুরুত্ব দিয়েছি, আর তুমি আমাকে ছেড়ে সবাইকে গুরুত্ব দিয়েছ। মন নিয়ে খেলার অভ্যাস আমাদের ছিল না, তাই আমরা প্রেমের খেলায় হেরে গেছি। সেই নারীকে কখনো হারিও না যার উদ্দেশ্য শুধু তোমাকে খুশি রাখা আর ভালোবাসা। তার ওয়াদাও অদ্ভুত ছিল যে সারা জীবন সাথে থাকব। আমিও জিজ্ঞেস করিনি ভালোবাসার সাথে নাকি স্মৃতির সাথে। জানি না আমার কি কপাল, কারো জন্য যতই ভালো করি না কেন শেষে আমিই খারাপ হয়ে যাই। আমি কখনো কাউকে পরীক্ষা করিনি, যত ভালোবাসা দিয়েছি তত কখনো পাইনি। আমাদের অভাবও কেউ অনুভব করুক, হয়তো সৃষ্টিকর্তা আমাকে এমন করে বানাননি।
কথা ততটুকুই বলো যতটা সামনের জন বলতে চাইছে। বেশি কথা বললে মানুষ অবহেলা করতে শুরু করে। চুপ থাকাই ভালো, কারণ বোঝার কেউ নেই, আর যে বোঝার সে কথার অন্য মানে বের করে নেয়। মাঝে মাঝে রাগ হাসির চেয়েও বেশি বিশেষ হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধু তার জন্য হয় যাকে আমরা কখনো হারাতে চাই না। ভুল না হয়েও ভুল হয়ে যাওয়া সহজ, কারণ সঠিক হয়েও নিজেকে সঠিক প্রমাণ করা খুব কঠিন। কিছু মানুষ আমাদের কদর এই জন্য করে না, কারণ আমরা তাদের বুঝিয়ে দিয়েছি যে তাদের ছাড়া আমরা থাকতে পারব না। কতটা খারাপ লাগে যখন কেউ মিথ্যে বলে আর সত্যটা তোমার জানা থাকে। পুরুষও আজব, ভালোবাসা নারীর শরীর দেখে করে, নারীও আজব, শরীর দেখিয়ে পুরুষের কাছে সম্মানের আশা করে। নিজেকে শান্ত রাখার সবচেয়ে ভালো উপায় হল, যে জিনিসগুলো তুমি বদলাতে পারবে না তা নিয়ে চিন্তা করো না। আমি জানি না আমি ভালো না খারাপ, কিন্তু আমি নিজের স্বার্থের জন্য কখনো কারো খারাপ চাইনি। মনের কাছে এত আশা করিস না, সবার নিজের আলাদা দুনিয়া আছে। কেউ ঠিকই বলেছে, কেউ কারো হয় না, সবাই নিজের মুড অনুযায়ী কথা বলে। যতটা ভালোবাসা আমার সাধ্যে ছিল আমি তোমায় বেসেছি, তবু আমি হেরে গেলাম। কেউ যদি বলে আপনার সঙ্গ দেব, তবে জিজ্ঞেস করে নিও কতদিন, কারণ এখানে মানুষ আপন বানিয়ে পর করতে দেরি করে না। ধৈর্য ধরলে ফিরেও তাকাবো না, তুমি দেখোইনি আমার পাথর হওয়া। প্রতিটা মেয়েকে সম্মান করো, এই জন্য নয় যে সে মেয়ে, বরং এটা প্রমাণ করার জন্য যে তোমার লালন পালন এক ভালো মা করেছেন। আমার অতীত নিয়ে আমার অনুশোচনা নেই, আমার অনুশোচনা শুধু ওই সময়টুকু নিয়ে যা আমি ভুল মানুষের সাথে নষ্ট করেছি। কারো রাগকে তার ঘৃণা মনে করো না, কারণ রাগ সেই করে যে তোমার পরোয়া করে। অভিযোগ করার চেয়ে চুপ থাকা ভালো। যখন সামনের জনের কিছু যায় আসে না, তখন অভিযোগ কিসের? ভাগ্য করে মেলে মন থেকে সম্পর্ক পালনকারী, নইলে জীবনসঙ্গী পেয়েও কত মানুষ আজ উদাস। পুরুষের সবচেয়ে বড় সম্পদ এক বিশ্বস্ত নারী। মানুষ যতই খুশি হোক না কেন, যখন সে একা হয় তখন শুধু তাকেই মনে করে যাকে সে মন থেকে ভালোবাসে। কেউ ঠিকই বলেছে, খুব বেশি কথা বলা মানুষ যখন চুপ হয়ে যায় তখন বুঝে নিও আঘাত খুব গভীরে লেগেছে। মানুষের আসল চরিত্র তখন সামনে আসে যখন সে নেশায় থাকে। সে নেশা টাকার হোক, পদের হোক, রূপের হোক বা মদের। মানুষের শরীরে সবচেয়ে সুন্দর অংশ হল মন। যদি সেটাই পরিষ্কার না হয় তাহলে ফিল্টার দিয়ে চেহারা চকচক করতে পারে, কিন্তু চরিত্র নয়। চেহারা কালো হলে পাউডার লাগানো যায়, আর কাজ কালো হলে পাসওয়ার্ড। নিচু সেই দেখাতে পারে যার মধ্যে অহংকার আছে, কারণ যার মধ্যে সংস্কার আছে সে সবসময় অন্যকে সম্মান করে। জরুরি নয় যে যারা মুখে বলে তারাই শুধু প্রেম করে, কারণ প্রেম থাকে স্বভাবে, শব্দে নয়। ভুল করা মানুষ বেঁচে যায়, আর রাগ করা মানুষ সবসময় সবার চোখে খারাপ হয়ে যায়। তোমার আর আমার হাসিতে শুধু এইটুকুই তফাত, তুমি খুশি হয়ে হাসো আর আমি তোমাকে খুশি দেখে হাসি।
জীবনে সবসময় দুটো কথা মনে রাখবে: যখন রাগ হবে তখন কোনো সিদ্ধান্ত নেবে না, আর যখন খুব খুশি হবে তখন কোনো ওয়াদা করবে না। জীবনে একটাই নিয়ম রাখো, সোজা বলো, সত্য বলো, মুখের ওপর বলো। যে নিজের হবে সে বুঝবে, যে স্বার্থপর হবে সে দূরে যাবে। জানি না সম্পর্কের কি অঙ্ক, কারোর জন্য যতই করো শেষে ফলাফল শূন্যই হয়ে যায়। তোমার চোখ প্রায় সেই মানুষগুলোই খুলে দেয় যাদের তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো।
অনেক দিন পর আজ আমার মন এটা ভেবে কেঁদে দিল যে এমন কি পাওয়ার ছিল আমার, যা পেতে গিয়ে আমি নিজেকেই হারিয়ে ফেললাম। যার যেমন চরিত্র তার তেমন বন্ধু জোটে। কেউ তোমার উপর বিরক্ত হলে তাকে ছেড়ে দাও। কারো জীবনে বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া ভালো। কোনো সম্পর্ক তখনই বেঁচে থাকে যখন একজন নত হয় আর অন্যজন নত হওয়া মানুষটাকে বুকে জড়িয়ে ধরে। এক সময় ছিল যখন সব কিছু হারিয়ে তোমাকে পাওয়ার ইচ্ছে ছিল, এখন তুমি খোদা হয়ে গেল আর সিজদা করব না। যখন তুমি রাগ করো না, চুপ হয়ে যাও আর হাসতে থাকো, বিশ্বাস করো ওটা তোমার সবচেয়ে ভয়ঙ্কর রূপ। একদিন আমিও গন্তব্য পেয়ে যাব। যার কেউ নেই তার তো কেউ না কেউ আছে। ভেবেছিলাম তোমায় সব ব্যথার কথা বলবো, কিন্তু তুমি তো এটাও জিজ্ঞেস করলে না যে চুপ কেন আছো। বোঝার মানুষ নীরবতাও বুঝে নেয়, আর না বোঝার মানুষ শব্দও বুঝতে পারে না। নিজেকে সব সময় বিশেষ ভাবো, কারণ সৃষ্টিকর্তা কোনো কিছুই এমনি এমনি বানাননি। ধোকা পাওয়ার পরেও যদি তোমার মনে ভালোবাসা থাকে, তবে আসলে তুমি তাকে নয়, সে তোমাকে হারিয়েছে, এবং তার অনুশোচনা অবশ্যই হবে। আমার অহংকার ছিল যে সে সব কিছু ছাড়তে পারে, কিন্তু আমাকে নয়। কিন্তু আমি জানতাম না যে সে ছাড়ার শুরুটাই আমাকে দিয়ে করবে। যাদের ওপর আমরা প্রায়ই অভিমান করি, আসলে তাদের সঙ্গেই সম্পর্ক বেশি গভীর হয়। একা চলতে শেখো, কারণ সাহারা যতই সত্য হোক, একদিন না একদিন তার আসল রূপ দেখিয়েই দেয়। যেমন পুরুষ হবে তেমনই নারী পাবে। তাই নারীর মধ্যে সীতা খোঁজার আগে নিজে রাম হয়ে দেখাও। কাঁটার ওপর দোষ দিয়ে কি করে? পা তো আমরাই রেখেছিলাম, ওটা তো নিজের জায়গাতেই ছিল। মন থাকা চায় কাউকে মনে করার, সময় তো এমনিতেই পাওয়া যায়। জরুরি নয় যে ভালো কথা বলা সব মানুষই ভালো হবে। আজকাল ষড়যন্ত্রকারীরাও খুব মিষ্টি কথা বলে। অহংকার কিসের? মাটির তৈরি, মাটিতেই মিশে যাব। কাঁদতে কাঁদতে এসেছিলাম, কাঁদাতে কাঁদাতে যাব।
নিজের মনের বই এমন ব্যক্তির কাছেই খুলো যে পড়ার পর তোমাকে বুঝতে পারবে। সম্পর্ক মরে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় সম্পর্ক থেকেও অনুভূতির মৃত্যু হলে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকেও ভেঙে যায়। জীবনে এত কিছু খারাপ হয়ে গেছে যে এখন নতুন করে খারাপ কিছু হলেও আর খারাপ লাগে না। এখন ভয় লাগে সেই মানুষগুলোকে দেখে যারা বলে, আমাকে বিশ্বাস করো, আমি সব সময় তোমার সাথে আছি। কারো পরামর্শে রাস্তা অবশ্যই পাওয়া যায়, কিন্তু গন্তব্য নিজের পরিশ্রমেই মেলে। তোমার অতীত তোমার মগজে আর ভবিষ্যৎ তোমার হাতে। যেমন ফুটন্ত জলে নিজের ছায়া দেখা যায় না, ঠিক তেমনি অস্থির মনে সমাধান দেখা যায় না। শান্ত হয়ে দেখো, তুমি তোমার সব সমস্যার সমাধান পাবে। পরিস্থিতি শিখিয়ে দেয় কথা শোনা আর সহ্য করা, নইলে প্রত্যেক মানুষই নিজের কাছে বাদশা। মানুষ যখন বড় হয়ে যায়, তখন তাদেরকেই ছোট মনে করতে শুরু করে যারা তাকে ওই উচ্চতায় পৌঁছে দিয়েছে। জীবনে সব সময় খুশি থাকো আর অন্যকে খুশি রাখো। পরচর্চার ধার এতটাই তীব্র যা রক্তের সম্পর্ককেও কেটে আলাদা করে দেয়। মাঝে মাঝে প্রকৃতি ইচ্ছাকৃতভাবে আমাদের কঠিন পরিস্থিতিতে ফেলে, যাতে আমরা সেই মানুষের মুখের মুখোশ দেখতে পাই যাদের আমরা অন্ধের মতো বিশ্বাস করি। যদি খারাপ সময় কাছে এসে কেউ বলে, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, তবে এই শব্দটাই ওষুধ হয়ে যায়। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসবকে কি তুমি যত দূরে থাকবে তত ভালো থাকবে। অভিজ্ঞতা বলে, সময় খারাপ হলে সবাই পরীক্ষা নিতে শুরু করে। যদি কারো সাথে অনেকদিন কথা না হয়, তবে তাকে ফোন বা মেসেজ করে জিজ্ঞেস করে নাও সে বেঁচে আছে না মরে গেছে। যদি সে বেঁচে থাকে, তবে বিশ্বাস করো তার কাছে তুমি মরে গেছ। প্রেমের মানে ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ কেউ তোমার জন্য ছটফট করে। প্রেমের মানে তো তখন বোঝা যায় যখন তুমি কারো জন্য ছটফট করো। আমাদের অতিরিক্ত ভালো হওয়াটাই একদিন আমাদের মুখে থাপ্পড় মারে। বেশি পরিষ্কার মনের মানুষ এই দুনিয়ায় টিকতে পারে না, কারণ সে নিজের খারাপ সহ্য করতে পারে না আর অন্যের খারাপ করতে পারে না। আমার মনে হতো আমার সম্পর্কগুলো খুব মজবুত, কিন্তু যখন ফিরে তাকালাম তখন দেখলাম কেউ পাশে নেই। যাদের কাছে আমরা সবচেয়ে বেশি আশা করি তারাই আমাদের জীবন নিয়ে তামাশা করে।
যে জিনিস তুমি নিজে অর্জন করতে পারো, তা চেয়ে নিয়ে নিজের গুরুত্ব কমাবে না, তা টাকা হোক, ভালোবাসা হোক বা সম্মান। নিজের ভালো মানুষের ওপর এতটুকু ভরসা রেখো যে যে তোমাকে হারাবে সে একদিন খুব কাঁদবে। যদি তুমি সঠিক হও, তবে কিছু মানুষ তোমাকে ঘৃণা করবেই, কারণ সবাই সত্য পছন্দ করে না। সারা জীবন যদি খুশি থাকতে চাও, তবে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কেউ তোমার সাথে থাকুক না থাকুক, তোমার যেন কোনো কষ্ট না হয়। কর্ম দিয়েই মানুষের পরিচয়। দামি কাপড় তো দোকানে পুতুলরাও পরে। ভালো মানুষের কাছে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু শান্তিতে ঘুমোনোর সুখ অবশ্যই থাকে। বিশ্বস্ততা যে কোনো সম্পর্কের জন্য সবচেয়ে দামি জিনিস, তাই সবার কাছে এটার আশা করো না। তাদের ছেড়ে দেওয়াই ভালো যারা তোমার মূল্য বোঝে না। এক সীমা পর্যন্ত ব্যথা সহ্য করার পর মানুষ চুপ হয়ে যায়। তারপর না সে কারো কাছে অভিযোগ করে, না কোনো আশা রাখে। যখন বিশ্বাস জড়ে, তখন পর মানুষও আপন হয়ে যায়, আর যখন বিশ্বাস ভাঙে, তখন আপনও পর হয়ে যায়। কথা তো সবাই বুঝে নেয়, কিন্তু আমার এমন মানুষ চাই যে আমার নীরবতা বুঝতে পারবে। সততা আর ভালো মানুষই সারা দুনিয়ায় খুঁজলেও পাবে না, যদি সেটা নিজের মধ্যে না থাকে। আজকের তেতো সত্য হল, মানুষ টাকাওয়ালাদেরই গুরুত্ব দেয়। জামানার নজরে একটু গম্ভীর হয়ে চলতে শেখো। মোমের মতো নরম মন নিয়ে ঘুরলে মানুষ জ্বালাতেই থাকবে। আমি জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, নিজের সাফাই সেখানে দেওয়া উচিত যেখানে তা বোঝার মতো খোলা মনের মানুষ আছে। যদি কেউ তোমাকে ভুল ভেবে নেয়, তবে তাকে সাফাই দেওয়ার মানে নিজের নজরেই নিজেকে ছোট করা। আমি সেই রাস্তাতেও একা চলেছি যেখানে আমার কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। কে বলে সঙ্গদোষে স্বভাব নষ্ট? মানুষ তো শিয়ালের সাথে থাকে না, তবুও ধূর্ত। মানুষ বাঘের সাথে থাকে না, তবুও নিষ্ঠুর। আর মানুষ কুকুরের সাথে থাকেও, তবুও বিশ্বস্ত নয়।
মানুষ বলে জীবনে একা কখনো খুশি থাকা যায় না, কিন্তু আমার মনে হয় একাকিত্বই আমাদের জীবন বাঁচার সঠিক মানে শেখায়। জীবন বাঁচার জন্য পেয়েছি, আর আমরা ভাবতেই সময় কাটিয়ে দিই। বেশি আপনপনা দেখানো মানুষরাই একদিন বুঝিয়ে দেয় যে তারা আসলে পর। জীবন নিয়ে কখনো হতাশ হইও না, তুমি জানো না আগামীকাল তোমার জন্য কি নিয়ে আসছে। যে সম্পর্কে তুমি নিজের গুরুত্ব হারিয়ে ফেলেছ, তা চুপচাপ ছেড়ে দেওয়া উচিত। বদলায় তো শুধু মানুষ, সময় তো শুধু অজুহাত। তোর আর আমার চিন্তায় শুধু এটুকুই পার্থক্য ছিল যে আমি তোকে সবার চেয়ে আলাদা ভেবেছিলাম, আর তুই আমাকে সবার মতোই ভেবেছিস। সবার সাথে প্রেম হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আর যাকে আমরা চাই সেও আমাদের চাইবে এটা জরুরি নয়। শুধু হাত ধরা জরুরি নয়, বরং সেই হাত সারা জীবন ধরে রাখাটা খুব জরুরি। সেই মানুষরাই ভুলে যায় যারা বলে আমরা তোমাকে কখনো হারাতে চাই না।
তামাশা মানুষ বানায় না, আমরা নিজেরাই বানাই, নিজের দুর্বলতা সবাইকে বলে। সবাই চায় সবাই তার প্রশংসা করুক, কিন্তু এই ইচ্ছে শেষকৃত্যের দিনই পূরণ হয়। কেউ জিজ্ঞেস করল, বয়স আর জীবনের মধ্যে তফাত কি? আমি বললাম, যা আপনজন ছাড়া কাটে তা বয়স, আর যা আপনজনের সাথে কাটে তা জীবন। কোনো সম্পর্ক তোমার ইচ্ছায় জোড়ে না, কারণ কখন কোথায় কার সাথে দেখা হবে তা শুধু প্রকৃতিই ঠিক করে। জরুরি নয় যে বড় আঘাতেই বড় জখম হবে, অনেক সময় ছোট ছোট কথাও গভীর ক্ষত দিয়ে যায়। কাউকে এতটাই মাথায় তুলো না যে নিজের সম্মান হারিয়ে ফেলো। মিথ্যা বলে যে সঙ্গের প্রভাব পড়ে, আমি তো ফুলের সাথে থেকেও কাঁটাকে সুগন্ধি হতে দেখিনি। যার ভুলগুলোকেও আমি প্রশ্রয় দিয়েছি, সে বারবার আমাকে অপ্রয়োজনীয় মনে করিয়েছে। যদি একবার সম্পর্ক বাঁচাতে মাথা নত করো, তবে মানুষ ভুল ধারণা করে বসে যে এ এখন বারবার নত হবে। যখন কেউ অন্যের কাছে ধোকা খায়, তখন সে তাদের সাথে ঝগড়া করে, কিন্তু যখন কেউ আপনজনের কাছে ধোকা খায়, তখন সে চুপ হয়ে যায়, এটা ভেবে যে সম্পর্কে যেন ফাটল না ধরে। এটা কলিযুগ। এখানে মানুষ নিজের কষ্টে যত না দুঃখী হয়, তার চেয়ে বেশি দুঃখী হয় অন্যের সুখে। সময়ের সাথে বদলে যাওয়া খুব জরুরি, কারণ সময় বদলাতে শেখায়, থামতে নয়। যদি ঈশ্বর তোমার থেকে সেটা নিয়ে নেন যা হারানোর কথা তুমি কল্পনাও করনি, তবে তিনি অবশ্যই তোমাকে এমন কিছু দেবেন যা পাবার কথা তুমি কখনো ভাবনি। যখন চিন্তায় রোগ ধরে যায়, তখন মানুষ সজাগ থেকেও অজ্ঞান হয়ে থাকে। সবাইকে ভালো ভাবা ছেড়ে দাও, কারণ মানুষ ভেতর থেকে তেমন হয় না যেমনটা বাইরে থেকে দেখায়।